আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, সৌদি আরব মদিনা বর্তমানে আমি যে স্থানে রয়েছি এটা হলো 2 রিয়ালের মার্কেট, ঠিক আছে? আপনারা যারা 2 রিয়ালের মার্কেটে আসতে চান তারা কিভাবে আসবেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু সব জিনিস কুল্লুসাই 2 রিয়ালে আপনারা পাবেন। তো আপনারা কিভাবে আসবেন আপনাদের লোকেশনটা দিয়ে দেই, আপনারা কিভাবে আসবেন দেখেন। এই যে এটা হলো বেলাল মসজিদ, ঠিক আছে? আর এখানে হলো মসজিদ নবীর 1 নাম্বার গেট। তো আপনারা 1 নাম্বার গেট দিয়ে আপনারা চলে আসবেন। দেখেন এই যে 2 রিয়ালের মার্কেটে আপনারা অনেকেই জানেন না সৌদি আরব মদিনা 2 রিয়ালের মার্কেট কোন জায়গায়, ঠিক আছে? তো বন্ধুরা আমি চলে আসলাম। তো বন্ধুরা চলুন আমরা এখন ভিতরে যাই, দেখি 2 রিয়ালের মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি টান টান না করে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা ইনশাল্লাহ অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে যাই। এই দেখেন কত জিনিস, মাশাআল্লাহ সব জিনিস 2 রিয়াল। এই দোকানে যাই, এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে মাশাআল্লাহ। এখানে তসবি ওদের কুল্লু সাহেব 2 রিয়াল, ওদের 2 রিয়াল, সব জিনিস 2 রিয়াল। দেখেন কত সুন্দর লেখা রয়েছে। এই যে দেখেন আপনাদেরকে তসবি দেখাই, ভালো তসবি দেখাই, আপনারা সব 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন, এই দেখেন তসবি সব 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কালার রয়েছে। এখানে সব তসবির আইটেম রয়েছে, ঠিক আছে? আপনারা সব 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন আপনারা যারা তসবি নিয়ে যান বাংলাদেশে, ঠিক আছে, তারা এখানে চলে আসবেন। এখানে মাত্র 2 রিয়ালে তসবি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর তসবি মাশাআল্লাহ, কত তসবি রয়েছে, সব কিন্তু 2 রিয়ালে নিতে পারবেন। এরপরে আমরা যদি দেখি এখানে দেখেন এখানে চাবির রিং, ঠিক আছে? যারা আপনার চাবির রিং নিতে চান দেখেন অনেক সুন্দর সুন্দর রিং রয়েছে, আপনারা 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন চাবির রিং। এই যে এখানে দেখেন বাচ্চাদের জন্য পুতুল, ঠিক আছে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন আপনারা যদি এখানে আসেন, অনেক সুন্দর। এই যে দেখেন টম এন্ড জেরি, এই যে টমেন বাচ্চাদের জন্য, এটা হলো চাবির রিং, ঠিক আছে, আপনারা 2 রিয়ালে নিতে পারবেন। এখানে অনেক সস্তা জিনিস পাওয়া যায়, ঠিক আছে, সস্তায় এই জায়গায়। আর এখানে দেখেন কত সুন্দর আল্লাহ, এটা সিনারি, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। ওই যে উপরে দেখেন সব 2 রিয়াল।
আমরা যদি নিচে দেখায় দেখেন এখানে কি কি রয়েছে। এখানে চিরুনি রয়েছে, এখানে দেখেন কলম রয়েছে, ম্যাজিক কলম রয়েছে, আপনারা সব 2 রিয়ালে নিতে পারবেন। এই যে এটা হলো মদিনার আতর, এই দেখেন এটা হলো মদিনা অরিজিনাল আতর, আপনার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর দেখেন মাশাআল্লাহ, এই আতরটা দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এই দেখেন অনেক ডিজাইন রয়েছে। এগুলোর ভিতরে কিন্তু আতর নাই, ঠিক আছে, এগুলো খালি কাবার আতর রাখার জন্য এগুলা, ঠিক আছে। তো আপনারা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো রয়েছে, আপনারা চয়েস করে নিতে পারবেন। এভাবে দেখেন এই যে লিপস্টিক মাত্র 2 রিয়াল। এই যে দেখেন মাত্র সব 2 রিয়াল নিতে পারবেন আপনারা। এই যে দেখেন এগুলো হলো সুরমা রাখারই বক্স, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ পিতলের, আপনার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন আপনারা যদি এখানে আসেন। এই যে দেখেন বাচ্চাদের জন্য ঘড়ি, মাশাআল্লাহ ঘড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। এটা দেখি, এই দেখেন চলতেছে এটা, ঠিক আছে। আপনার মাত্র এখানে আসলে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন। তো বন্ধুরা আপনাদের এখন যে দেখাবো, এটা দেখাবো, দেখেন এখন টুপি দেখাবো আপনাদের, মাত্র 2 রিয়ালে আপনারা কিন্তু টুপি নিতে পারবেন এখান থেকে। এই দেখেন টুপি, কত সুন্দর সুন্দর টুপি আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র 2 রিয়ালে, ঠিক আছে। অনেক সুন্দর টুপি দেখেন, সব 2 রিয়াল। বাইরে ম্যাক লাগিয়ে দিছে, এখানে বলতেছে 2 রিয়াল 2 রিয়াল, ঠিক আছে। এই যেখানে দেখেন বাচ্চাদের জন্য পুতুল, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর পুতুল আপনারা নিতে পারবেন। এটা হলো বেড়া, ঠিক আছে, বেড়ারই এখানে পুতুল রয়েছে, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। অনেক জিনিস রয়েছে বন্ধুরা, আপনারা 2 রিয়ালের মার্কেটে চলে আসবেন। হ্যাঁ দেখাম রেলিন, হ্যাঁ ওহেদ। বন্ধুরা দেখেন এখানে আতরের আইটেম রয়েছে, আপনারা যারা নিতে চান এখানে নিতে পারবেন। আতর দেখেন মাত্র 2 রিয়াল পিস, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো হবে, আপনারা এখানে চলে আসবেন। এরপর দেখেন এখানে যত চুরির আইটেম আছে দেখেন, সিটিগুলোর সব, এগুলো কিন্তু সব সিটিগুলোর। এই যে দেখেন বন্ধুরা, এগুলা সব সিটিগুলোর চুরি, ঠিক আছে, মাত্র 2 রিয়ালে পিস নিতে পারবেন। এগুলো কিন্তু বাইরে বিক্রি, এই যে মার্কেটে বিক্রি করে হলো 5 টাকা করে, ঠিক আছে। আপনার এখানে যদি আসেন আপনার মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। অনেক ডিজাইন রয়েছে দেখেন।
দেখেন কত চুড়ি, মাশাআল্লাহ অনেক ডিজাইনের চুড়ি রয়েছে। আর এখানে হলো নেকলেস রয়েছে, ঠিক আছে, ছোট ছোট বাচ্চাদের নেকলেস দেখায় আপনাদের এখানে দেখাই। এই দেখেন সব 2 রিয়াল, আপনার যেটা যেটা পছন্দ হয় সব 2 রিয়াল। এই দেখেন বল মাত্র 2 রিয়াল। এই যে এখানে রয়েছে হেলিকপ্টার, দেখেন বাচ্চাদের খেলনা, ঠিক আছে, মাত্র 2 রিয়ালে আপনারা নিতে পারবেন বাচ্চাদের খেলনা। বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর ঘড়ি মেয়েদের জন্য, এগুলো মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দেখেন মধ্যে সাজাইতেছে। তো বন্ধুরা আপনারা যদি এখানে আসেন মাত্র 2 রিয়ালে মার্কেট করতে পারবেন, ঠিক আছে, সব জিনিস 2 রিয়ালে, ঠিক আছে। তো আমি অন্য আরেকটি দোকানে যাইতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন বাইরে যাইতেছি, দেখেন এই যে পাশে একটা দোকান আছে, ওই পাশে যাইতেছি।
صورني لا صورني.
হ্যাঁ স্যার ব্লক كيف حالك مدير؟
صورني.
حياك.
مية مية ما شاء الله.
مرحبا.
সব 2 রিয়ালে। হ্যাঁ সব 2 রিয়াল।
সব
দেখেন এখানে দেখেন সব কিন্তু 2 রিয়ালের। এই দেখেন অনেক সুন্দর সুন্দর বল, অনেক সুন্দর সুন্দর বল দেখেন, আপনারা মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। ফালালে বাড়তে চলে। মাত্র 2 রিয়ালে আপনারা 2 রিয়ালের মার্কেট দেখেন এখানে, এগুলো সব কিন্তু 2 রিয়ালের। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চুড়ি, ঠিক আছে। আর মধ্যে আসেন, এখানে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সব কিন্তু 2 রিয়ালে আপনারা নিতে পারবেন। এটা হলো 2 রিয়ালের মার্কেট, ঠিক আছে। এই যে এখানে দেখেন ঘড়ি, দেখেন অনেক সুন্দর সুন্দর ঘড়ি পাবেন মাশাআল্লাহ, মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর চুড়ি। আর এখানে দেখেন এখানে মহিলাদের চুড়ি রয়েছে, আপনারা এখান থেকে মাত্র 2 রিয়ালে নিতে পারবেন। كيف حالك؟
الحمد لله كويس.
هنا كل شيء ريالين،
كل شيء ريالين، هذا كل شيء ريالين.
هنا كله ريالين. হ্যাঁ
محلات الجزيرة أمام مسجد بلال كلها بريال كله.
দেখেন সব কিছু মসজিদ বেলাল। হ্যাঁ কুল্লু রিয়ালিন। হ্যাঁ, ইনতা ইয়ামানি ওয়ালা?
كله ريالين. أنا يمني.
ইয়ামানি, মাশাআল্লাহ, ইয়ামানি মিয়ে মিয়ে।
أيوه.
كيف حالك مدير؟
حيا بك.
দেখেন সব জিনিস মাত্র 2 রিয়ালে। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, ব্যাগ আপনারা নিতে পারেন মাত্র 2 রিয়ালে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর দেখেন।
أهلا وسهلا بكم إلى شركة. لا تصورنيش، لا تصورني.
হুম,
شركة الجزيرة.
অনেক সুন্দর সুন্দর আপনার জিনিস নিতে পারবেন এখান থেকে মাত্র 2 রিয়ালে, ঠিক আছে? এই দেখেন কত জিনিস মাত্র 2 রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আমাদের সাজাইতেছে। হোলসেল, হ্যাঁ হোলসেল। এই যেখানে দেখেন আতর, এগুলো কিন্তু বাংলাদেশেও পাওয়া যায়, ঠিক আছে? আপনার মাত্র 2 রিয়ালে পিস পাবেন এখানে, ঠিক আছে? এগুলো বাংলাদেশে অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক ভালো ভালো আতর রয়েছে, দেখেন 2 রিয়ালে। তো এখানে আপনার অনেক দোকান পাবেন। এই বাইরে দেখেন এখানে পাঞ্জাবির দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে আপনার এখানে। এই যে এখানে দেখেন, এখানে জায়নামাজ নিতে পারেন আপনার, অনেক সুন্দর সুন্দর জায়নামাজ। আপনারা যারা জায়নামাজ নিতে চান তারা এখানে চলে আসবেন। দেখেন